হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের সকল সদস্যকে আমার অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আলোচনা করব শাস্ত্রীয় নিয়মে আরতিকে কোন উপকরণ কতবার দেখাতে হয়, আরতি কি, আরতি কেন করা হয়, শুদ্ধ ও সহজ নিয়মে কিভাবে আরতি দেখাবেন, আরতির সমস্ত বিধি নিয়ম, সকাল সন্ধ্যা আরতির নিয়ম, সকালের আরতি, সন্ধ্যার আরতি, তুলসী আরতি, নৃসিংহ আরতি, ধাপ অনুযায়ী আরতি উপকরণ এবং নিবেদনের নিয়ম। প্রথমে আপনি ধূপ দেখাবেন শুধু সর্বাঙ্গে 7 বার, প্রদীপ পাদপদ্মে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার। এরপর জলশঙ্খ শিরোদেশে 3 বার, সর্বাঙ্গে 7 বার। এরপর বস্ত্র অর্থাৎ রুমাল শুধু সর্বাঙ্গে 7 বার। এরপর পুষ্প শুধু সর্বাঙ্গে 7 বার। এরপর চামর সময় অনুযায়ী সুন্দরভাবে দুলিয়ে দেখাবেন যতবার ইচ্ছা। এরপর ময়ূর পাখা সময় অনুযায়ী সুন্দরভাবে দুলিয়ে দেখাবেন আপনার যতবার ইচ্ছা, কিন্তু শীতকালে দেখাবেন না। ধূপকাঠি ব্যবহার করলে ভালো বা সুবিধা হয় আরতিতে। প্রদীপের সলিতা কাপড় দিয়ে না বানিয়ে রুই দিয়ে বানাবেন। সামর্থ্য অনুযায়ী তেল অর্থাৎ ঘি, সূর্যমুখী তেল, তিলের তেল, সরিষার তেল, সয়াবিন তেল, যে কোনো তেলই আপনি ব্যবহার করতে পারেন। বাজার থেকে নতুন তেল নিয়ে আসার পর ভগবানের জন্য আলাদা করে রাখবেন। উচ্ছিষ্ট তেল ব্যবহারের অপরাধ হতে পারে। পুষ্প স্নান করে গাছ থেকে তুলবেন বা শুদ্ধ কাপড় পরে তুলবেন। আরতি দেওয়ার সময় যখন যে আরতি দেখাচ্ছেন সেই আরতি গাইবেন, না পারলে মোবাইলে অডিও করে বাজাবেন। আর সমস্ত উপকরণ আরতিতে কতবার দেখাচ্ছেন তা ঠিকভাবে হচ্ছে কিনা খেয়াল রাখবেন। পুষ্প দেখানোর পর ভগবানের চরণে দিবেন আর একটা পুষ্প রেখে দেবেন ভক্তদের জন্য। ভগবান তার যত অবতার আছে অর্থাৎ বিষ্ণু তত্ত্ব যারা, তাদেরকে একই নিয়মে আরতি দেখাবেন। রাধা মাধবকে যতবার দেখাবেন অন্য সকল বিষ্ণু তত্ত্বকে ততবার। ভৈরব পার্শ্বদের ডান দিকের দুইজন সমস্ত দেবদেবীগণ, ষড়গোস্বামী, গুরুদেবগণ সকলেই জীবতত্ত্ব। তাই যে কোনো উপকরণ ভগবানকে দেখানোর পর তাদেরকে নিজে ইচ্ছানুসারে 3 বার 5 বার দেখাবেন। আর এটা অবশ্যই লক্ষ্য রাখবেন, আগে সমস্ত বিষ্ণু তত্ত্বকে দেখাবেন, এরপর জীবতত্ত্বকে ওই বিষ্ণু তত্ত্বের প্রসাদী জিনিসই অফার করবেন। অনেকে জীবতত্ত্বকে দেখানোর পর আবার বিষ্ণু তত্ত্বকে দেখায়, এটা কিন্তু অপরাধ, খেয়াল রাখবেন বিষয়গুলো। ভোরের মঙ্গল আরতি এবং সন্ধ্যা গৌর আরতি এইভাবে এই উপকরণ দিয়েই করবেন। ভক্তরা পাশাপাশি তুলসী ও নৃসিংহ আরতিও করে থাকেন। এর জন্য যা যা লাগে। নৃসিংহ আরতির নিয়ম: কর্পূরের প্রদীপ, অগুরা বা সুগন্ধি, চামর পাখা, ময়ূর পাখা। কতবার দেখাবেন? কর্পূরের প্রদীপ পাদপদ্মে 4 বার, নাভিতে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার। অগুরা বা সুগন্ধি সর্বাঙ্গে 7 বার। তারপর ভগবানের হাতে বা নাসাতে স্পর্শ করাবেন। চামর সময় অনুযায়ী সুন্দরভাবে দুলিয়ে দেখাবেন। ময়ূর পাখা সময় অনুযায়ী সুন্দরভাবে দুলিয়ে দেখাবেন।
তুলসী আরতির নিয়ম। উপকরণ ধূপকাঠি, প্রদীপ, পুষ্প। কতবার দেখাবেন বা ঘোরাবেন? সবগুলি উপকরণই সর্বাঙ্গে 7 বার করে। লক্ষণীয়, ভগবানের আরতির প্রদীপ, নৃসিংহ আরতির প্রদীপ, তুলসী আরতির প্রদীপ আলাদা থাকা উচিত। আচমন পাত্র ভগবান এবং তুলসীর জন্য আলাদা আলাদা রাখবেন। প্রত্যেক উপকরণ দেখানোর আগে এবং পরে আচমন করিয়ে নেবেন, অর্থাৎ পাত্রে জল ছিটিয়ে দেবেন। কোনো আরতিতে কোনটা গাইবেন? মঙ্গল আরতি বা সকালের আরতিতে গুরবাষ্টকম, সংসার দাবানাল, নৃসিংহ আরতি, নমস্তে নরসিংহায়া, তুলসী আরতি, শ্রীকৃষ্ণ প্রেয়সী, সন্ধ্যা আরতি বা গৌর আরতি, জয় জয় গোরা চাঁদের আরতি ও শোভা। আরতি কি, কোন আরতি করা হয়? আ অর্থে ব্যাপ্তি, রাতি অর্থে প্রেম, ভালোবাসা ও অনুরাগ। যে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রী ভগবান নিজের প্রীতি বর্ধিত হয়, অর্থাৎ তিনি ভক্তের প্রতি প্রসন্ন বা সন্তুষ্ট হন এবং ভগবানের প্রতিও ভক্তের প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি ও অনুরাগ বৃদ্ধি পায়, তাকে আরতি বলে। আরতিকে নীরাজন বলা হয়। একান্ত মনোনিবেশ করিয়া ভগবানকে ধূপ, দীপ, পুষ্প, প্রদীপ, চামর, অর্ঘ্যপাত্র, ব্যঞ্জন ইত্যাদি দিয়ে ভগবানকে আরতি করতে হয়। শ্রী বিগ্রহের পদতলে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বত্র গাত্রকে সাতবার করিয়া এক এক প্রকারের আরতি করা হয়। স্বয়ং দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীকে বলেছেন যে ভগবানের পূজা যদি মন্ত্রহীন বা ক্রিয়াহীন হয় তবে তা আরতির দ্বারা সর্বপ্রকার সম্পূর্ণতা প্রাপ্ত হয়। স্কন্দপুরাণে বর্ণনা আছে যে কেউ যদি আরতি দর্শন করেন বা আরতিতে অংশগ্রহণ করেন, নৃত্য করেন, তাহলে ওই ব্যক্তি কোটি কোটি বছরের সঞ্চিত সমস্ত পাপ থেকে মুক্ত হন। তিনি যদি এমনকি ব্রহ্মহত্যার মতো জঘন্যতম পাপ করেন, সেটা থেকেও মুক্ত লাভ করেন। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, ভগবানের আরতির পরে কেউ পুষ্প ও প্রদীপ, ধূপ নাসারন্ধ্রে প্রবেশ বা গাত্রকে আভা গ্রহণ করলে তার সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হন। বরাহ পুরাণে বলা হয়েছে যে কেউ যদি আরতির সময় শ্রী ভগবানের শ্রী বিগ্রহ বা মুখমণ্ডলে আনন্দভাবে দর্শন করে, শ্রী যমরাজ তাকে দেখে ভয় পায় এবং মৃত্যুর পর তার বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাই আমাদের সকলের কর্তব্য বা উচিত শ্রী ভগবানের আরতিতে অংশগ্রহণ, কীর্তন, দর্শন ও নৃত্য করা, তাতে ভগবান সন্তুষ্ট ও আনন্দ হন। যখন ভগবানের আরতি করা হয়, সকল দেবদেবী সেখানে উপস্থিত হইয়া ভগবানের আরতি দর্শন করেন। তবে আরতি চলাকালীন ভগবানকে প্রণাম করতে নেই। সমগ্র আরতি বিস্তারিত বলা হলো। শাস্ত্রীয় বিধি অনুসারে আরতি দেখানোর নিয়ম। একটি থালায় সাজিয়ে পূজা দেবীর বাম দিকে রাখতে হয়। তিনটি ধূপকাঠি, ঘৃত প্রদীপ, একটি বা সম্ভব হলে পাঁচটি পলিতা সহ বিগ্রহ গণেশ অভিষেকের জন্য একটি জলশঙ্খ, একটি সুন্দর বস্ত্র বা রুমাল, এক রেখাবি সুরভিত ফুল। পূজা বেদির কাছাকাছি আরও যে দ্রব্যগুলি রাখতে হবে তা হলো চামর, ময়ূর পালকের পাখা, ঘণ্টা, পঞ্চপাত্র, বাজানোর শঙ্খ, আসন।
আচমন। পূজা শুরু করার পূর্বে নিজের শুদ্ধিকরণের জন্য বা তিলক দেওয়ার পূর্বে আচমন করতে হয়। যেভাবে আচমন করবেন তা জানুন। 3 ফোঁটা জল পঞ্চপাত্র বিশেষ তামার চামচ থেকে নিয়ে ডান হাতে তালুতে রাখতে হয় এবং ওম কেশবায় নম মন্ত্রে সেটা চুমুক দিতে হয়। এবার ওই হাতের তালুতে আরেক ফোঁটা জল দিয়ে একদিকে ফেলে দিতে হয়। আরও দুবার ঠিক একই রকম করতে হয়, তবে দ্বিতীয়বারের জন্য মন্ত্র ওম নারায়ণার নম এবং তৃতীয়বারের জন্য মন্ত্র ওম মাধবায় নম। সব শেষে আগের মতো 3 ফোঁটা জল নিয়ে তা একদিকে ফেলে দিতে হয় এবং সেই সাথে এই মন্ত্রটি জপ করতে হয়, ওম গোবিন্দায় নম। এরপর প্রণাম নিবেদন করতে হয় এবং পূজা শুরু করার অনুমতি দানের জন্য গুরুদেবকে অনুরোধ করতে হয়। আরতির পর্যায়গুলি নিম্নরূপ। তিনবার শঙ্খধ্বনির মাধ্যমে আরতির আরম্ভের সংকেত জ্ঞাপন করতে হয়। পঞ্চপাত্র থেকে জল নিয়ে শঙ্খটি তখনই ধুয়ে রাখতে হয়। প্রতিটি দ্রব্য আরতিতে ব্যবহারের পূর্বে ডান হাত শুদ্ধ করে নিতে হয়। পন্থা হলো ডান হাতে পঞ্চপাত্র থেকে 3 ফোঁটা জল দিতে হয়। প্রতিটি দ্রব্য একই প্রক্রিয়ায় শুদ্ধ করতে হয়। আরতির সময় ধূপ নিবেদন করতে হয়। প্রতি বিগ্রহের সকল অঙ্গ প্রত্যঙ্গে 7 বার আবর্তিত করার মাধ্যমে নিবেদন করতে হয়। বস্ত্রখণ্ড ঘৃত প্রদীপের নিয়মে নিবেদন করতে হয়। পুষ্প 4 বার পাদপদ্মে নিবেদন করতে হয়। তারপর যত্ন সহকারে দোলানের মাধ্যমে চামর নিবেদন করতে হয়। একইভাবে ময়ূর পাথার ব্যজন করতে হয়, তবে শীতের মাসগুলিতে নয়, অর্থাৎ সাধারণত কার্তিক থেকে শিবরাত্রি পর্যন্ত ময়ূর পাখা নিবেদন করা হয় না। সমস্ত দ্রব্যগুলি সর্বপ্রথম গুরুদেবকে নিবেদন করতে হয়, তারপর পরম গুরুকে এবং বাঁ দিক থেকে শুরু করে এরপর বিগ্রহগণকে নিবেদন করতে হয়। যেখানে তুলসী দেবী বিরাজিত থাকবেন সেখানেও অবশ্যই এই সমস্ত দ্রব্যাদি দিয়ে তাকে নিবেদন করতে হয়, প্রতিটি 3 বার করে বৃত্ত করে। যেখানে ব্যাসাসন থাকবে সেখানেও একই রকম করতে হয়। অবশেষে প্রত্যেক দ্রব্য 4টি বৃত্তের মাধ্যমে সমবেত ভক্তগণকে নিবেদন করতে হয়। প্রতিটি দ্রব্য নিবেদনের সময় বাম হাতে সর্বক্ষণ ঘণ্টা বাজানোর কথা অবশ্যই মনে রাখতে হবে। এই প্রদর্শিত নিয়মে পুনরায় শঙ্খধ্বনি করতে হবে, তারপর প্রেমধ্বনি করতে হবে। পরিশেষে পূজা বেদি ও মেঝে মুছে নিতে হবে। সেখানে পূর্ণ আরতি করা সম্ভব নয়, সেখানে নিম্নোক্ত দ্রব্যগুলি দিয়ে একটি সংক্ষিপ্ত আরতি নিবেদন করা যেতে পারে। ধূপ, ঘৃতপ্রদীপ, পুষ্প। বিগ্রহ পূজার আরও অনেক বিস্তৃত বিধি নিয়মাদি রয়েছে। যেসব ভক্ত বিশদভাবে সেগুলো জানতে আগ্রহী তারা মন্দিরের প্রধান পূজারীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্মরণ রাখা উচিত যে বিগ্রহ পূজার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান আন্তরিক শ্রদ্ধাভাব ও ভক্তির সঙ্গে সমস্ত দ্রব্যগুলি নিবেদন করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের যদি আজকের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সববার আগে পৌঁছায়। রাধে রাধে।